নমস্কার,
নমস্কার, বলুন।
ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ,
পাক বিরোধী প্রচারে 32টি দেশে গিয়ে অপারেশন সিন্দুর নিয়ে প্রচার করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ইউসুফ পাঠানকে বিজেপি মনোনীত করেছিল, কিন্তু পরবর্তীকালে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ইউসুফ পাঠানের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নির্বাচন করেন। কি ভাবে দেখছেন এই বিষয়টিকে?
পরিবারতন্ত্র। দেখুন, ইউসুফ পাঠান তিনি তৃণমূল কংগ্রেসের এমপি হতে পারেন, কিন্তু তিনি একজন ক্রিকেটার বটে এবং ফলে তার একটা পরিচিতি রয়েছে দেশের বাইরেও। এবং যদি দেশের ভাবমূর্তি উজ্জ্বলের জন্য বা দেশের ভাবমূর্তিকে বিশ্বের দরবারে তুলে ধরা বা ধরুন বহিঃশত্রুর আক্রমণের বিষয়ে বিশ্ববাসীকে বা বিশ্ব নেতৃত্বকে ওয়াকিবহাল করানোর জন্য বা অন্য কোনো কূটনৈতিক কারণে নিঃসন্দেহে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে ইউসুফ পাঠান অনেক বেশি বিশ্ববাসীর কাছে গ্রহণযোগ্য। হতে পারেন তিনি তৃণমূল কংগ্রেসের বড় নেতা, হতে পারেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়, কিন্তু ইউসুফ পাঠানের একটি পরিচিতি রয়েছে। সেই পরিচিতির জায়গা থেকে বলা যায় যে ইউসুফ পাঠান বিশ্ববাসীর কাছে অনেক বেশি গ্রহণযোগ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক নেত্রী, তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক দল, যেখানে ধরুন ব্যক্তি সব শেষ কথা বলে, এখানে তো দল বলতে ওই নামেই দল, আসলে তো সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারতন্ত্রই সেখানে চলে। ফলে এটা পরিবারতন্ত্রের একটি লক্ষণ ছাড়া কিছুই নয়, এটা ব্যক্তি স্বার্থে চলা একটি দল, তার যে কর্মকাণ্ড এরকম হওয়াটাই স্বাভাবিক ছিল। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী বা ধরুন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালই হোক বা অন্যান্য মুখ্যমন্ত্রী হোক, তাদের দেখবেন ডাকছে, গ্রেপ্তার হয়ে গেল, গ্রেপ্তার হয়ে গেছে অতীতে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এত প্রত্যক্ষ প্রমাণ থাকা সত্ত্বেও সে একবার ডাকও পেল না। ফলে খুব পরিষ্কার যে এখানে বিজেপি তৃণমূল যোগসাজশ রয়েছে। আমরা আদালতে মামলা করেছি, সেই মামলা করতে করতে যে যা যা বুঝেছি, সেই মামলা রায়দানের পর যা বুঝেছি, সেই মামলা যেহেতু সিবিআই এবং ইডি তদন্ত হয়েছে, সেই সিবিআই তদন্ত পর্বে যা বুঝেছি, তাতে আমার ব্যক্তিগতভাবেও মনে হয়েছে যে কোথাও না বিষয়টি একেবারেই রাজনৈতিক বোঝাপড়ার জায়গায় নিয়ে যাওয়ার হয়েছে। না হলে এই রাজ্যে যে তদন্ত হয়েছে সেই তদন্তের সাপেক্ষে অনেকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক বোঝাপড়ার জন্যই মূলত তিনি জেলের বাইরে আছেন। এই ক্ষেত্রে তার অন্যান্য ক্ষেত্রেও সে বোঝাপড়াটিকে তিনি কাজে লাগান, কোনো ব্যক্তির স্বার্থে, কোনো পরিবারের স্বার্থে, ফলে পারিবারিক স্বার্থেও এই যোগাযোগটা কাজে লাগান, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
আরো একটা বিষয় যে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা নিয়োগে সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশ বহাল করলো ডিভিশন বেঞ্চ, কি বলবেন?
এটাই তো স্বাভাবিক। দেখুন, অন্তর্বর্তীকালীন নির্দেশ, সেই অন্তর্বর্তীকালীন নির্দেশকে চ্যালেঞ্জ করলে এটাই স্বাভাবিক আইনগত প্রক্রিয়া। সেটা সেই নির্দেশ না হয় বহাল থাকবে, সেটাই স্বাভাবিক। এর মধ্যে আমি নতুন কিছু দেখতে না, এটা স্বাভাবিক আইনগত প্রক্রিয়া। এবং দেখুন, যারা গেছেন তারা যেতেই পারেন, তো সেটা তাদের আইনগত অধিকার। কিন্তু আইনে যা সিদ্ধান্ত সেটা তো মানতে হবে। আইনে এটাই আইন যে আপনি ইন্টারিম অর্ডারে এগেনস্টে গেছেন এবং যা করেছে আর কি ওই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন, সেটা তো একেবারেই প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার এতদিন পরে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন হয়েছে। তারপরে সেখানে সেই নিয়োগের যে একেবারে স্বচ্ছতা রয়েছে, বলবেন যে কোনো তো অভিযোগ নেই, ওই মার্কশিটটি পাবলিশ করে দিন, ওই মার্কশিট পাবলিশ হচ্ছে না। ফলে এই সবকিছু মিলিয়ে একটা ধোঁয়াশাপূর্ণ ভাবে ভাবছেন যেন তেন প্রকারেণ নিয়োগ শেষ হয়ে যায় 3 বছর পরে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে নিয়োগ দিয়ে দেবো, এটা অন্যায়, এটা বেআইনি।
এখনো পর্যন্ত বিশবাঁও জলে SSC চাকরিহারারা সরকারের চাপের মুখেও মাটি কামড়ে তাদের ধর্ণা চলছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে যে কোনো আন্দোলনের একটা লক্ষণ রেখা থাকা উচিত।
উনি লক্ষণ রেখা মেনেছিলেন তো, উনি যখন ওই সিঙ্গুরে আন্দোলন করছেন, ধর্মতলা আন্দোলন করছেন, বিধানসভা ভেঙেছিলেন, তখন লক্ষণ রেখা রেখেছিলেন তো, যে বিধানসভায় ভাঙচুর করিয়ে দিতে পারে, যে এক্সপ্রেসওয়ে বন্ধ করিয়ে দিতে পারে, যে ধর্মতলার মোড়ে ওই শুয়ে থাকার জন্য ধর্মতলার মোড়ে মোড়টাকে অচল করে রেখে দিতে পারে, সে আবার লক্ষণ রেখা শেখাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে, আমি আগেও বলেছি, বাঘের পিঠে উনি চড়েছেন, বাঘের পিঠ থেকে নামতে গেলে হালুম করে খাবে। দেখুন, SSC জাজমেন্ট হয়ে গেছে, সেদিনই বলে দিতে পারতেন যে SSC জাজমেন্টে পুরোটি যা করবে আদালত করবে, সেটাই স্বাভাবিক, আজকে বলতে হচ্ছে। কিন্তু সেদিন এই ছেলে মেয়েদের ইন্ডোরে ডেকে মিথ্যা প্রতিশ্রুতি, আমি যোগ্যেরও পাশে অযোগ্যেরও পাশে, ফলে এই যে যোগ্য এবং অযোগ্য উভয়েরই পাশে আমি, সাদা খাতার মাস্টারের পাশে আমি, আবার যে খাতা ভর্তি করিয়ে এলো তারও পাশে আমি, এবং সাদা খাতা কে আর ভর্তি খাতা কে সেটা আর বলবো না। তার ফলে সকলের চাকরিটা চলে যাবে, সেটাই স্বাভাবিক। সেসব করে টোরে এখন বলছেন যোগ্য অযোগ্য উভয়ের পাশে থাকবো, এবং এইসব বলার জন্য তো আজকে এই প্যানেলের এই অবস্থা। আপনি যদি র্যাঙ্ক জাম্প না করে চাকরি না দিতেন, যদি এক্সপায়ার অফ the প্যানেলে চাকরি না দিতেন, যদি টাকা খেয়ে চাকরি না দিতেন, কারোর চাকরি যেত না। এটা তো ঘটিয়েছে মমতা ব্যানার্জি। সব ঘটনার পরে উনি এখন লক্ষণ রেখা টানছেন। লক্ষণ রেখাটা তো ওনার আগে আমার টানা উচিত ছিল, যখন ওই পার্থ চ্যাটার্জিরা ঘুষ নিচ্ছিল, মানিক ভট্টাচার্য যখন উনি অ্যাপয়েন্ট করিয়েছিলেন তখনই লক্ষ্মণ রেখা টানলে আজকে এদিন দেখতে হতো না।
সুপ্রিম কোর্ট আগামী 6 সপ্তাহের মধ্যে 25% হারে যেখানে ডিএ দেওয়ার কথা নির্দেশ দিয়েছেন বা ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যকে, সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গেছেন কয়েকটা প্রকল্পের উদ্বোধন করতেন এবং সেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন যে আমি ম্যাজিশিয়ান নই। যদিও সরাসরি তিনি এই প্রসঙ্গে না বললেও কিন্তু তার এই কথার সঙ্গে একটা ইঙ্গিত রয়েছে যে কেন্দ্র যদি রাজ্যকে না টাকা দেয় তাহলে টাকা আসবে কোথা থেকে? আমি ম্যাজিশিয়ান নই, এটা গুপি গাইন বাঘা বাইনের সিনেমা নয়। কি বলবেন?
সিনেমা তো আপনি বানিয়েছেন, এটা আইনে লেখা আছে 2009 সালে। সিনেমা দেখেছেন তো আপনি। আচ্ছা বলুন তো, বাংলার ইতিহাসে কোন মুখ্যমন্ত্রী দেবদেবীদের বলেন যে তোমরা আমাকে দেখে যাবে? রেড রোডে উনি যে বসে থাকেন, যে সমস্ত এই দুর্গা প্রতিমা এনে ওনার সামনে দিয়ে নিয়ে যেতে হবে, মানে ওনাকে লোকে কি হবে, দুর্গা প্রতিমা দেখতে প্যান্ডেলে যায়, উনি প্যান্ডেল থেকে নিয়ে এসে ওনাকে দেখাতে হবে দুর্গা। মহারানী নাকি? মহারানী বসে থাকবেন রেড রোডে, সব টলিউডের নায়ক নায়িকারা সব নাচ করতে করতে যাবে। খরচা কোথা থেকে আসে? কারণ বাবার ঘর থেকে তো আসে না, জনগণের ট্যাক্সের টাকা। শুনতে খারাপ লাগবে, বাট is a fact. কেউ তো ইনকাম করে দিচ্ছেন না, উনি তো ইনকাম করে দিচ্ছেন না, উনি জনগণের ট্যাক্সের টাকায় এইগুলো করছেন ওনার নিজের এন্টারটেনমেন্টের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় টলিউডের নায়ক নায়িকাদের নৃত্য ভালো লাগতেই পারে, জনগণের ট্যাক্সের টাকায় কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা করতে গিয়ে সকল লোককে একসঙ্গে নিয়ে মৎস্য করতে ভালো লাগতেই পারে, জনগণের ট্যাক্সের টাকায় কেন? ওনার বড় বড় হোর্ডিং দেখতে ওনার ভালো লাগতেই পারে, জনগণের ট্যাক্সের টাকায় কেন? মেলা খেলা ওনার করতে ভালো লাগতেই পারে, মেলা ওনার ভালো লাগতেই পারে, জনগণের ট্যাক্সের টাকায় কেন? জনগণের ট্যাক্সের টাকায় কর্মচারীর বেতন হবে, সেটি স্থায়ী খরচ। জনগণের ট্যাক্সের টাকায় রাস্তা তৈরি হবে, জনগণের ট্যাক্সের টাকায় হাসপাতাল তৈরি হবে, স্কুল তৈরি হবে। সে জায়গায় উনি জনগণের ট্যাক্সের টাকা নিয়ে মৎস্য করবেন, কার্নিভাল করবেন, নাচ দেখবেন, ঘুরতে যাবেন।
দিয়ে বলবেন আমি ম্যাজিশিয়ান নই, তাহলে আপনাকে ভোট চাইতে যেতে কে বলেছিল যে আমি তোমাদের দায়িত্ব নিলাম, আমাকে ভোট দাও, আমি রাজ্য চালাবো? আমার তো রাজ্য চালানোর ক্ষমতা নেই, তাহলে আপনি সেদিন মিথ্যা কথা বলেছিলেন কেন? উনি এর আগেও বলেছেন ম্যাজিশিয়ান নয়, এসব বলে টলে উনি পদত্যাগ করতে চাইছেন, আগেও বলেছেন চাইলে আমি পদত্যাগ করে দিতে পারি। ওনাকে আমরা পদত্যাগ করতে দেবো না এবং 26 পর্যন্ত ওনার টার্ম পূরণ করিয়ে নেব। এবং ওনাকে দিয়ে এই যা যা কাজ, বিশেষ করে চাকরি দেওয়া এই 26,000 ছেলে মেয়েদের, কারণ 31শে মের মধ্যে ওনাকে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করে তার এফিডেভিট করতে হবে, নাহলে কস্ট চাপাবে এবং ওই অর্ডারটি ভ্যাকেট হয়ে যাবে। এবং 31শে ডিসেম্বরের মধ্যে সকলকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতে হবে যারা যোগ্য হবে। সেটি যদি না করেন আমরা ওনার হাত থেকেই পুরোটা নেব, কিছু করার নেই। উনি ক্ষমতায় থাকবেন, ওনাকে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে। উনি ক্ষমতায় থাকবেন, প্রত্যেককে ডিএ দিতে হবে, ন্যায্য ডিএ আদালতের নির্দেশ মোতাবেক। উনি ক্ষমতায় থাকবেন, প্রত্যেকে, উনি মুখ থেকে ভাতা বের করেছেন, সকলকে ভাতা দিতে হবে। ভাতা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়দের যারা পয়সা দিল তাদেরকে দেবে, তাদেরকে ভাতা দেওয়া হবে, আর অন্যদের ভাতা দেওয়া হবে না, এই জিনিস চলবে না, তাদেরকে ভাতা।
আরো একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পাক গুপ্তচর সন্দেহে ধৃত জ্যোতি মালহোত্রার সঙ্গে এক ফ্রেমে সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য। গত কয়েকদিন ধরে এই ছবি নিয়ে উত্তাল হচ্ছে সোশ্যাল মিডিয়া, তবে ছবিটি ফেক। এই নিয়ে কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখায় অভিযোগ জানিয়েছেন সৃজন।
দেখুন, এই যে IT cell, বিভিন্ন দলের এইসব IT সেলগুলো, তারা এর আগে খুব অত্যন্ত কুরুচিকর ছবি, কুরুচিপূর্ণ ছবি মীনাক্ষী মুখোপাধ্যায় এবং বিমান বোসকে নিয়ে করেছিল। এই রিসেন্ট এই সৃজনকে নিয়ে করলো এরকম ফেক ছবি। আরো অনেকেই করছেন, সেগুলো সবই দেখা হচ্ছে। ওরা অনেকেই ভাবছেন যে বেসিক্যালি এগুলো করে আমার ছাড় পেয়ে যাব, ছাড় পাবেন না। এগুলো করে বেসিক্যালি আপনারা আরো বেশি নিজেদের আইনি জালে জড়াচ্ছেন। ভবিষ্যতে আপনাদের ভবিষ্যৎ অত্যন্ত খারাপ হবে। কিন্তু অনেকেই ভুলে যাচ্ছেন যে দেশে আইন কানুন বলে রয়েছে। সরকার আপনার হতে পারে, কেন্দ্রের সরকার হোক, রাজ্যের সরকার, আপনার যে দলে বিলং করেন সেই দলেরও হতে পারে, কিন্তু ভুলে যাবেন না যে আইন রয়েছে, আদালত রয়েছে। ফলে আপনি যদি স্বৈরাচারী শাসকের মতো ভেবে থাকেন যে এই ধরনের কিছু ট্রলারকে নামিয়ে দেব, কিছু ওই ট্রলার, কিছু এরকম বাহিনী যাদের নামিয়ে দেব, নামিয়ে দেওয়ার পরে তাদেরকে দিয়ে আক্রমণ করাবো, এই বিশেষ করে বাম রাজনীতির নেতৃত্বদের, এবং তারপরে আমরা চুপচাপ থাকবো, এটা হবে না। আদালত রয়েছে, নিশ্চিতভাবে উপযুক্ত আইনগত ব্যবস্থা হবে।
পাকিস্তানের চরবৃত্তির কারণে ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গ্রেফতার করা হয়েছে হরিয়ানার হিসার থেকে। কিন্তু এইরকম একজন ইউটিউবার যে তার কাজের মধ্যে এইভাবে চরবৃত্তি করছেন, সেটা কিভাবে গোয়েন্দাদের নজর এড়িয়ে গেল?
দেখুন, নজর এড়ানো তো উচিত নয়, এবং শুধু তাই না, আমাদের এই পশ্চিমবঙ্গেও এসেছিলেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরেছেন, করোনেশন ব্রিজ থেকে শুরু করে হাওড়া ব্রিজ, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এ সমস্ত ছবি, ভিডিও, যেমন করোনেশন ব্রিজ, হাওড়া ব্রিজ বুঝলাম, কিন্তু করোনেশন ব্রিজ তার তো ছবিও নেওয়া যায় না, সেই সংক্রান্ত তাদের নিষিদ্ধতা রয়েছে। তারপরেও নিয়েছেন, কিভাবে নিয়েছেন, কেন নিলেন, সেগুলো প্রশ্নগুলো তো তদন্ত হবে এবং সেগুলো তদন্ত করা উচিত। এবং প্রত্যেকেরই দায়বদ্ধতা রয়েছে, কেন্দ্রের এবং রাজ্যের, কারণ রাজ্যেরও তো ইন্টেলিজেন্স রয়েছে, রাজ্যেরও তো পুলিশ রয়েছে, রাজ্য কেন্দ্র সকলকে একসঙ্গে মিলে কাজ করতে হবে, এখানে সকলকে দায়িত্ব নিতে হবে। দেখুন, এক বৃহৎ জনসংখ্যার দেশ, সেখানে যদি কে কিভাবে এদের সঙ্গে বিশ্বের কে আমার দেশের বাইরের শত্রু কান্ট্রি বা অন্যান্য কান্ট্রি যেগুলো আমাদের ক্ষতি চাই, তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ হয়ে উঠছে, তারা কিভাবে তাদের সাহায্য করছে, এই সংক্রান্ত সে সকলকে সজাগ থাকতে হবে, কেন্দ্র এবং রাজ্য উভয়কেই।
আমাদের বাংলা কতটা নিরাপদ এই সময়? কারণ একাধিকবার বাংলা থেকে বিভিন্ন জঙ্গি এসেছে, তারা অ্যারেস্ট হচ্ছে, এরকম সংবাদ আমাদের কাছে আসতেই থাকছে। কিন্তু এরকম ভাবে সরাসরি একজন পাকিস্তানের চরবৃত্তির অভিযোগে অ্যারেস্ট হলো, সেইখানে তিনি পশ্চিমবঙ্গে এসেছিলেন, কলকাতায় এসেছিলেন, এই মুহূর্তে বাংলা কতটা সেফ?
বাংলা তো দেখুন, বুঝতেই পারছেন যে বাংলা এসছিল, বাংলায় এসে এসব জায়গায় ছবি তুলেছে, কতটা সেফ এই নিয়ে তো যারা এক্সপার্ট তারা বলতে পারবেন, কিন্তু নিশ্চিতভাবেই যে সেফ আমাদের রাখতে হবে, প্রত্যেকেই এই দায়বদ্ধতা নিয়েই রাখতে হবে এবং যাতে প্রত্যেকের এই দায়িত্ব পালন করতে হবে। বাংলার আইন শৃঙ্খলা যারা দেখছেন, সেই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী থেকে শুরু করে বাংলার আইবি, পশ্চিমবঙ্গের আইবি, কেন্দ্রের সমস্ত নিরাপত্তা সংস্থাগুলো এবং কেন্দ্রের বিশেষ করে গোয়েন্দা সংস্থাগুলো, তাদের প্রত্যেকেই সজাগ থাকতে হবে বাংলার নিরাপত্তার জন্য এবং দেশের নিরাপত্তার জন্য।
ধন্যবাদ ফিরদৌস, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।